বর্তমান যুগে মানুষ বস্তুবাদী হয়ে পড়েছে। তাই রব উঠেছে গবেষণা করো, কারখানা করো, উৎপাদন বৃদ্ধি করো, সম্প্রসারণ করো। এসব করতে গিয়ে শুধুই ভোগ লালসার লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে। ইতিহাস বারবার প্রমাণ করেছে যে রাজার ধন সম্পদ ও শক্তি সামর্থ্য বেশি, সেই বেশি অন্যায় করেছে। কারণ কারণ লোভ, হিংসা ও অজ্ঞানতা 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 মানুষকে পাগল করেছে। তাকে মানুষ পদবাচ্য থেকে অনেক দূরে সরিয়ে নিয়েছে। মানুষের অন্তর জগতে আর মানব সুলভ গুণের কোনো সমাবেশ নেই। সে রক্তের লালসায় উন্মত্ত হয়ে উঠেছে। সে বুঝতে পারে না পৃথিবীর একছত্র রাজত্ব ভোগ লালসার নিকট একেবারে অপ্রতুল ও অপর্যাপ্ত। ভোগ লালসার সংযম না থাকলে পৃথিবীর সকল সম্পদও কোনোদিন কোনো ব্যক্তি বা জাতির জন্য পর্যাপ্ত পার্থিব ভোগ লালসার আনন্দে মানুষকে লোভী ও স্বার্থপর করে তোলে। সে তখন ভুলে যায় ধর্মের শাশ্বত বিশ্বজননীর মৈত্রীকতা বিস্মৃত হয়, শান্তির অগম মন্ত্র হারিয়ে ফেলে হিতাহিত জ্ঞান। জ্ঞানের উন্নতিতে মানুষ আজ অপ্রমেয় শক্তির অধিকারী অধিকারী কিন্তু হারিয়ে ফেলেছে তার হৃদয় ও নৈতিক বল। তাই বাহ্যিক জগতে সে যতই সুন্দর ও সুশোভন হোক না কেন, তার অন্তর অন্তর্জগৎ বড়ই কদর্য, ঘৃণিত, লোভ, হিংসা ও অজ্ঞানতা পরিপূর্ণ। এই শোচনীয় অন্তর জগতের কথা চিন্তা করে মানুষ প্রেমিক তথাগত বুদ্ধ জলদ গম্ভীর স্বরে ঘোষণা করেন, জগৎ জ্বলছে, ত্রিবিধ অগ্নির দ্বারা পৃথিবী প্রজ্বলিত হচ্ছে। লোভাগ্নি, দ্বেষাগ্নি ও মোহাগ্নি পৃথিবীময় ছড়িয়ে পড়েছে।
সমস্যা জর্জরিত এ যুগ নিরন্তর সমস্যার বেড়াজালে মানুষ ঘুরপাক খাচ্ছে। তাই প্রধানতম সমস্যা হচ্ছে শান্তির পথ নির্বাসন। কারণ বিজ্ঞান মানুষের চিন্তাধারাকে ভিন্ন খাতে বইয়ে দিয়েছে। মানুষ যন্ত্রের মতো হয়ে গেছে। মানুষের মন মানসিকতা যন্ত্রের অঙ্গ হয়ে পড়েছে, যার ফলে মনুষ্যত্ব নামক বস্তুটি আর মানুষের মধ্যে নেই। সেই তার অস্তিত্বকে মানুষের নাকপাশ থেকে বহুদূরে সরিয়ে নিয়েছে। আজকাল জাতি ও আন্তর্জাতিক ক্ষেত্রে দিন দিন মতানৈক্য বৃদ্ধি পাচ্ছে, যার ফলে বিবাদ, বিসংবাদ, যুদ্ধ, বিগ্রহ পৃথিবীর সর্বত্র লেগেই আছে। প্রশাসনিক সত্যে দেখা যায় মানুষ নিজেই নিজের ভাগ্য নিয়ন্তা। তার তখন চৈতন্য উদয় হয়, তখন সে নিজের ভাগ্যকে নির্মাণ করার চেষ্টা করে। অনুরূপভাবে মানব জাতিকে তৎপর হতে হবে তার অন্ধকারময় ও ক্লেশপূর্ণ অন্তর্জগৎকে নির্মল ও পরিচ্ছন্ন করতে। তার হৃদয় কন্দরকে লোভাগ্নি, দ্বেষাগ্নি ও মোহাগ্নি থেকে উদ্ধার করতে পারলে তবে প্রতিষ্ঠিত হতে পারে এই পৃথিবীতে মানব জাতির জন্য শান্তির আবাসভূমি স্থাপিত হতে পারে, বিশ্ব শান্তি। যতদিন মানুষ লোভ, হিংসা, অজ্ঞানতা ত্যাগ করতে পারছে না, ততদিন মানুষ শান্তি পাবে না, পেতে পারে না, শান্তি পাবে না, পেতে পারে না। দৈনন্দিন তুচ্ছাতি তুচ্ছ ঘটনা থেকে মহান রাষ্ট্র বিপ্লব যাই ঘটুক না কেন, তার একটা হেতু বিদ্যমান থাকে। ঘোষিত অঘোষিত যত যুদ্ধ, মহাযুদ্ধ, রাষ্ট্র বিপ্লব, বিদ্রোহ যা অতীতে সংগঠিত হয়েছিল, বর্তমানে হচ্ছে এবং ভবিষ্যতে সংগঠিত হতে পারে, তা কোনো সময়ে হেতু ছাড়া সংগঠিত হয়নি, হতে পারে না। এই হেতু নিরোধেই দ্বারাই মানুষ পরিত্রাণ পেতে পারে। সকল বিভেদ, বিপ্লব, বিদ্রোহ, যুদ্ধ, মহাযুদ্ধ ও নক্ষত্র যুদ্ধের হাত থেকে। মহামানব ভগবান বুদ্ধ বলেছেন, মিলন মানুষের সুখবাহ। অজ্ঞানের অন্ধকার থেকে জ্ঞানের দিকে অগ্রসর হওয়া, সত্য ধর্মকে জেনে এবং মৈত্রী ও মিলনের কান্তি সমন্বয় সৃষ্টি, হিংসা ও স্বার্থের যোগ সাজে হয় ধ্বংস। বিদেশের কোলাহল, হিংসার কোলাহল থেকে মানুষকে শান্তির পথে উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করেছেন। শান্তি হিংসার উন্মত্ত করেছেন বুদ্ধ তার মৃত্যুঞ্জয়ী বাণীর মাধ্যমে।
আজ প্রত্যেকের কামনা আর অগ্রসর অনগ্রসর নয়, প্রাচ্য প্রতীচ্য নয়, ধনী নির্ধন নয়, কালো দল নয়, সমগ্র জগতের কল্যাণ সাধন ও শান্তি প্রতিষ্ঠা। আসুন প্রত্যেকে সকলে সমস্বরে বলি, বিশ্বশান্তি অমর হোক, জগতে সকল প্রাণী সুখী হোক, সব্বে সত্তা ভবন্তু সুখিতত্তা, অর্থাৎ দুঃখ হইতে মুক্ত হোক।
খুব ভালো লাগে, হিন্দু মিলিয়ে গো, মুসলমান মিলিয়ে গো।